হঠাৎ করে ভাই আমাদের সিটিতে চলে এসেছে টুং টুং সাউর নামে একটা ভয়ঙ্কর মনস্টার, যে কিনা আমাদের শহরে প্রচুর মানুষকে মেরে ফেলছে বিনা দোষে। তো এই টুং টুং সাউর মনস্টারকে মারার জন্য আমি নিজেই হয়ে গেছি টুং টুং সাউর মনস্টার। আর একে আমি কিন্তু মারতে পারি কিনা আর এই শহরটাকে বাঁচাতে পারি কিনা অবশ্যই তোমরা দেখো।
আজকের তাজা খবর, আমাদের শহরে টুং টুং সাউ নামে একটা মনস্টার চলে এসেছে, যেখানে কিন্তু গভর্নমেন্ট সবাইকে কিন্তু মানা করছে এই শহরে বেশি বাইরে ঘোরাফেরা করতে, কেননা এই টুং টুং সাউর মনস্টার সবাইকে মেরে ফেলছে।
তো গাইস এখন আমরা ফাইনালি সরাসরি চলে যাবো আমাদের পুলিশ স্টেশনে, because আমাদের পুলিশ স্টেশনে গিয়ে আমাদেরকে জানাতে হবে যে আমাদের শহরে একটা খাতারনাক মনস্টার চলে এসেছে, আর সেটা পুলিশ জানে কিনা আমাদেরকে জানাতে হবে, কেননা আমাদের এই শহরটা পুলিশকে বাঁচানো উচিত। তো আমরা এখান থেকে আমরা শহরে এসেছি and এখানে আমি কিন্তু পুলিশেরকে বলবো যে আমাদের এই শহরে একটা মনস্টার ঢুকে গেছে, আর সেই পুলিশ যেন আমাদেরকে যেন এই মনস্টারের হাত থেকে আমাদের শহরটাকে বাঁচাতে পারে। তো সেই জন্য ফটাফট আমরা কিন্তু থানার সামনে চলে এসেছি। আমি কিন্তু থানাতে অলরেডি ঢুকে পড়ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু অনেকগুলো পুলিশ চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু আমি কিন্তু থানাতে চলে এসেছি। স্যার, আমাদের সিটিতে একটা খাতারনাক মনস্টার চলে এসেছে, যে সবাইকে মেরে ফেলছে, প্রচুর মানুষ মেরে ফেলেছে। এই মনস্টারের হাত থেকে আমাদেরকে বাঁচান।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি আমাদের শহরে একটা মনস্টার ঢুকে গেছে, একটা পাগল সায়েন্টিস্ট এই মনস্টারটা বানিয়েছে, আর আমরা সেই সায়েন্টিস্টকে খুঁজছি। তোমরা যদি দেখে থাকো, মানে তুমি যদি দেখতে পাও, তাহলে আমাদেরকে অবশ্যই জানাবে। আমরা এই পাগল সায়েন্টিস্টকে আমরা কিন্তু অবশ্যই গ্রেপ্তার করব।
তো পুলিশ কিন্তু আমাকে বলে দিয়েছে ভাই এখানে কিন্তু আমাদের শহরে একটা সায়েন্টিস্ট ঢুকে গেছে, আর এই সায়েন্টিস্ট কিন্তু বানাচ্ছে কিন্তু এই পাগল পাগল মনস্টার গুলো। তো সবার প্রথমে আমাকে কি করতে হবে, সবার প্রথমে এই সায়েন্টিস্টকে আমাকে খুঁজে বের করতে হবে, না হলে কিন্তু আমাদের কিন্তু আরো এরকম টুং টুং সাউর নামে এরকম কিন্তু মানে আমাদের মনস্টার বের করবে আর পুরো শহরটাকে আমাদের তছনছ করে দেবে, ধ্বংস করে দেবে। আর আমাদের কিন্তু পাশের সিটিতেই কিন্তু আমাদের কিন্তু ওই পাগল বৈজ্ঞানিকটা কিন্তু আছে। তো ফটাফট আমরা এখন চলে যাবো আমাদের পাশের যে সিটিটা আছে সেই সিটিতে গিয়ে আমাদের কিন্তু বের করতে হবে এই যে পাগল যে আমাদের বিজ্ঞানীটা আছে, বৈজ্ঞানিকটা, এই বৈজ্ঞানিকটাকে আমাদের পাগল বৈজ্ঞানিককে আমাদের ধরতে হবে, খোঁজ নিতে হবে। তো আমরা সরাসরি এখন চলে যাবো আমাদের সেই সিটিতে, পাশের সিটিতে আমরা যাবো। চলো। তো ভাই পাশের কোন সিটিতে আছে, কেননা পাশে তো 3-4টে সিটি আছে পরপর, আমরা পুরো মাঝখানে আছি। তো কোন সিটিতে আছে সেটা আমার বন্ধু জানে। তো আমরা সবার প্রথমে আমার বন্ধুর কাছে যাবো, because আমার বন্ধু জানে আর বন্ধু কিন্তু আমাকে অ্যাড্রেসটা দিতে পারবে। তো চলো আমরা ফটাফট করে আমার বন্ধুর কাছে চলে যাই। ওকে, এই সিটিতে নাকি একটা পাগল বৈজ্ঞানিক আছে যে কি মনস্টার বানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই পাশের গ্রামেই আছে, মানে এখানে সিটিতে আছে, পাশের বিল্ডিং এ থাকে। তোমরা গিয়ে দেখতে পারো। এখানে পাগল যে সায়েন্টিস্ট সে কিন্তু বানাচ্ছে, তোমরা কিন্তু দেখতে পারো, কিন্তু সামনে পড়লে কিন্তু মেরে দেবে, সাবধানে তোমরা কিন্তু যাবে।
ওকে ওকে, thank you ভাই, আমার কিন্তু অ্যাড্রেসটা পেয়ে গেছি। আর এখন আমরা চলে যাবো সেই সিটিতে, আর সিটির কাছাকাছি আমি আছি। আর এই সিটিতে গিয়ে কিন্তু আমরা কিন্তু ওই যে পাগল বৈজ্ঞানিকটা আছে সেই বৈজ্ঞানিকটা কিন্তু আমাদের কিন্তু খুঁজে বের করতে হবে, ঠিক আছে। আর ও কোন বিল্ডিং আছে সেটা আমরা বুঝে গেছি, আমাদেরকে বলে দিয়েছে। তো আমরা ফটাফট সেই বিল্ডিং এ চলে যাবো, সেই সিটিতে চলে যাবো। তো আমরা এখন কিন্তু আমাদের সিটিতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো ভাই ফাইনালি আমরা কিন্তু দেখতে পেয়ে গেছি সেই পাগল বৈজ্ঞানিকটাকে। আর এই বৈজ্ঞানিকটাকে আমরা দেখতে পেয়েছি। আমরা ফটাফট কি করে পুলিশকে খবর দেবো। দেখতে পাচ্ছি এখানে পাগল যে বৈজ্ঞানিক সে কিন্তু অনেক মনস্টার বানিয়েছে। আমরা পুলিশকে খবর দিয়ে দিই, পুলিশকে আমরা লোকেশনটা পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে। সে কিন্তু টুং টুং সাউন্ড নামে অনেকগুলো মনস্টার বানিয়েছে, শুধু একটা নয় অনেক বানিয়েছে, যে কিনা আমাদের পুরো সিটিটা মানে শহরটাকে পুরোপুরি ধ্বংস করে দেবে। তো আমরা কিন্তু পুলিশকে লোকেশন দিচ্ছি, কিন্তু পুলিশ চলে এসেছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু আমরা অনেকগুলো মানে মনস্টার বানিয়েছে সায়েন্টিস্ট।
ওই সায়েন্টিস্ট, তুই কিন্তু এখানে অনেক মনস্টার বানিয়েছিস, তোরা অনেক ক্ষতি করছিস, তোকে আমরা অ্যারেস্ট করতে চলেছি, তোকে আজকে তুলে নিয়ে চলে যাবো, তোকে আমরা কিন্তু মেরে ফেলবো। হ্যাঁ স্যার, আর একটু দেরি করলে এ কিন্তু এইগুলো কিন্তু ছেড়ে দিত।
একে অ্যারেস্ট করুন, তাড়াতাড়ি অ্যারেস্ট করুন। আর এই শহরটাকে কিন্তু আমাদেরকে বাঁচাতে হবে, আমরা সবাই মিলে আমরা এই শহরটাকে বাঁচাবো। তো এখন কিন্তু পুলিশ কিন্তু আমাদের কিন্তু পাগল বৈজ্ঞানিকটা অ্যারেস্ট করে ফেলেছে। তাও কিন্তু এই শহরটাকে কিন্তু আমাদের বাঁচানোর জন্য আমাদের যে মনস্টারটা ছেড়ে দিয়েছে সেই মনস্টারটা আমাদের কিন্তু মানে সেই মনস্টারটাকে মারতে হবে, না হলে কিন্তু আমরা এই শহরটাকে বাঁচাতে পারবো না, বুঝেছো? তো কিভাবে মারছি তোমরা দেখো। চলো আমাদের বুদ্ধি করে মানে প্ল্যানিং করে পুরো প্ল্যানের সাথে এই মনস্টারটা মারতে হবে, কেননা মনস্টারটা খুবই ভয়ঙ্কর মনস্টার, একটা ভয়ানক মনস্টার, আর এ কিন্তু ছেড়ে কথা বলবে না, সেই জন্য খুবই বুদ্ধি করে সজগ ব্রেন দিয়ে একে কিন্তু মারতে হবে। ওকে, তো ভাই এখন আমরা চলে আসবো আমাদের গ্রামে। আমার বন্ধুর সঙ্গে প্রথমে আলোচনা করবো, আর বন্ধুর সঙ্গে আলোচনা করে তারপরে কিন্তু আমরা কিন্তু এই সিটি থেকে আমরা কিন্তু মনস্টারটা মারার জন্য কি কি লাগবে আমার বন্ধু জানে, কেন বন্ধু সবকিছু জানে। তো বন্ধুকে আমাদেরকে প্রথমে বলতে হবে। ওকে, তো চলো ফটাফট আমরা বন্ধুর সঙ্গে দেখা করে নিই। আর এখানে ভাই আমি আমার বন্ধুর সঙ্গে দেখা করছি, ভাই আমাদের শহরে কিন্তু একটা কিন্তু মনস্টার চলেছে, তুই জানিস তো? আর আমাদের এই মনস্টারের হাত থেকে আমাদের শহরটা বাঁচাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের শহরে একটা মনস্টার ঢুকেছে আমি জানি। আর এটা মারার জন্য আমাদের কিন্তু আরো কিছু মনস্টার আছে, আর এই মনস্টারদের কাছ থেকে আমাদের কিন্তু স্যুট নিতে হবে, সেই বডি নিয়ে মনস্টারটা করতে হবে, তবেই আমরা মনস্টারকে মারতে পারবো টুং টুং সাহুর নামে এই মনস্টারটাকে, বুঝলি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চল আমরা তাহলে সেই ব্যবস্থাটা করি। তো ফটাফট আমরা এখন চলে যাবো, আমাদের বন্ধু বলে দিয়েছে, তো আমরা সেই লোকেশনে চলে যাবো, ঠিক আছে। আর ফটাক্সে আমাদের যেতে হবে। আর এখানে ফটাক্সে আমার কাছে একটা মেসেজ চলেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর আমাদের এই যে মনস্টারটা আছে, এই মনস্টারটার কাছে আমাদের কাছে যেতে হবে, গিয়ে কিন্তু এই মনস্টারের কাছ থেকে আমাদের কিন্তু শুট নিতে হবে। ওকে, তো চলো ফটাফট আমরা কিন্তু চলে যাই এই মনস্টারের কাছে। ওকে, তো ভাই আমরা লোকেশনে দেখেছি আমাদের কিন্তু মনস্টারটা কিন্তু এই কন্ট্রাকশন এরিয়াতে আছে। আর চলো আমরা মনস্টারটার সঙ্গে ফটাফট করে দেখা করে নিই। ওকে, আর ভাই ফাইনালি আমরা মনস্টারের সামনে চলে এসেছি। আর ভাই মনস্টার ভাই আমাদের কিন্তু টুং টুং সাউর মনস্টার, ও কিন্তু আমাদের পুরো শহরটাকে সেরে ফেলছে, মেরে ফেলছে। তোমার এই স্যুটটা কি আমাদেরকে দেবে? এই স্যুটটা আমার লাগবে, তুমি কি দেবে? যে কোনো বিনিময়ে আমাকে দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ দেবো তোকে, এটা কিন্তু নেওয়ার জন্য তোর একটা জিনিস আমাকে দিতে হবে, যে জিনিসটা দিলে তবেই কিন্তু আমি স্যুটটা দেবো, ঠিক আছে? তো এই স্যুটটা নেওয়ার জন্য তোকে এই যে গাড়িটা আছে, এই নতুন যে গাড়িটা, এই ল্যাম্বরগিনি নতুন গাড়িটা আমাকে দিতে হবে।
ঠিক আছে ঠিক আছে, তুমি নিয়ে নাও, এখান থেকে আমাকে স্যুটটা লাগবে, স্যুটটা আমার যে কোনো উপায় লাগবে। তো ভাই ফাইনালি আমরা কিন্তু এই যে গাড়িটা, এই গাড়িটা কিন্তু আমরা এই মনস্টারকে দিয়ে দিচ্ছি। আর এই মনস্টারকে দিয়ে কিন্তু আমরা কিন্তু এই স্যুটটা কিন্তু এখন নিয়ে নেবো। ওকে, তো ভাই আমরা তো ফাইনালি মনস্টারের কাছ থেকে স্যুটটা নিয়ে নিয়েছি। আর এখন আমাদের কিন্তু আরো কিছু পার্ট লাগবে। আর ফটাক্স আমার কাছে আরো একটা মেসেজ চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ।
আর এখানে কিন্তু আমাদের এই যে মনস্টারটা আছে, এই মনস্টারের কাছে কিন্তু আমাদের কিন্তু এর বডি পার্ট আছে। আর এটা কিন্তু সমুদ্র বিচে আছে, আমরা লোকেশন পেয়ে গেছি। তো আমরা এখন যাবো ফটাফট করে আমাদের সমুদ্র বিচে, আর এর কাছ থেকে কিন্তু আমাদের আরো একটা বডি পার্ট নিতে হবে। ওকে, আর ভাই ফাইনালি আমরা সমুদ্র বিচে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের সেই মনস্টার খাতারনাক বালা। আর এই মনস্টারের কাছে কিন্তু আমাদের কিন্তু আছে কি, আমাদের এখানে কিন্তু সেই বডি পার্টটা, মানে আমাদের উপরের পার্টটা কিন্তু এখানে আছে মনস্টার কাছে। আর মনস্টার ভাই, আমার এই বডি পার্টটা আমার লাগবে যে কোনো বিনিময়ে, তুমি কি আমাকে এই পার্টটা দেবে? এই পার্টটা আমার যে কোনো উপায়ে চাই,
হ্যাঁ হ্যাঁ, আমি তোকে এই পার্টটা দিয়ে দেবো, কিন্তু তার জন্য তোর কিছু একটা জিনিস আমাকে দিতে হবে যেটা আমার পছন্দের। তো তার জন্য আমি তোর কাছে একটা জিনিস চাইবো, তুই কি আমাকে দিবি? এই যে স্কুটিটা, এই স্কুটিটা আমাকে দিয়ে যেতে হবে ভাই।
নাহলে কিন্তু আমি দেবো না। ঠিক আছে, ঠিক আছে, তুমি স্কুটিটা নিয়ে নাও আর আমাকে এই মনস্টারের বডির পার্টটা দিয়ে দাও। ওকে, তো আমরা এখান থেকে কিন্তু আমরা কিন্তু এই যে বডির পার্টটা, এই মনস্টারের কাছ থেকে কিন্তু আমরা কিন্তু এই মনস্টারের টুং টুং সাউরের যে বডির পার্ট, সেই বডির পার্টটা কিন্তু আমরা এখানে কিন্তু নিয়ে নেবো। আর টুং টুং এর সাউরের বডি পার্ট নিয়ে নিয়েছি। আর এখানে আমার কাছ থেকে কিন্তু গাড়িটা নিয়ে নিয়েছে, আমাদের যে bike ছিল বাইকটাও নিয়ে নিয়েছে। তো এখন কিন্তু আমাকে কিন্তু হেঁটে হেঁটে যেতে হবে। তো আমরা কিন্তু হেঁটে হেঁটে যাবো না, কারণ জায়গাটা অনেক দূর। আমি আমার ফ্রেন্ডকে ফোন করবো। তো ভাই আকাশ, তাড়াতাড়ি চলে আয়, এই যে লোকেশনটা দিলাম এই লোকেশনে তুই চলে আয়। আমার কাছ থেকে বাইকটা চলে গেছে, তোর বাইকটা নিয়ে চলে আয়, আমি কিন্তু এই বাইকে যাবো। ওকে, তুই একটু তাড়াতাড়ি চলে আয়। তো কিছুক্ষণ পর আমাদের কিন্তু চলে এলো আমার বন্ধু, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু আমার বন্ধু চলে এসেছে Kawasaki ZX trainer bike sports car, এটা একটা ফেভারিট কার। আর এই আমার বন্ধুর কিন্তু এটা কিন্তু একটা ফেভারিট কার আছে, এটা কিন্তু আমার বন্ধুর ফেভারিট একদম, ও কিন্তু গাড়িটা দেয় না। তো এই গাড়িটা নিয়ে আমরা কিন্তু আমাদের টুং টুং সাউরের যে ঘরটা আছে, মানে আমাদের টুং টুং সাউরের যে জিনিসগুলো আছে সেখানে যাবো ফটাকসে আমরা কালেক্ট করতে। আর আমরা ফটাফট এখন আমার বন্ধু বলছে যে আমাদের একটা জায়গায় আমাদের যে লাঠিটা লাগবে, সেই লাঠিটা আমাদেরকে নিতে গেলে এই জঙ্গলে আসতে হবে। তো আমরা ফটাফট জঙ্গলে চলে এসেছি। আর এখান থেকে কিন্তু আমাদের টুং টুং সাউরের যে লাঠিটা, সেই লাঠিটা আমাদের এখান থেকে নিতে হবে। ওকে, তো ফটাকস আমরা কিন্তু এখান থেকে লাঠিটা নিয়ে নেবো। আর টুং টুং সাউরের এখানে কিন্তু লাঠিটা আছে দেখতে পাচ্ছ, এই লাঠিটা আমাদের লাগবে। টুং টুং সাউরের লাঠিটা কি আমাকে দেবে মনস্টার ভাই? তোমরা তো অনেক ভালো, আমাদের শহরে একটা মনস্টার বেশি সবাইকে মেরে ফেলছে, তোমরা আমার এই লাঠিটা দাও, এই লাঠিটা আমার যে কোনো উপায়ে লাগবে টুং টুং সাউরকে মারার জন্য, তো প্লিজ আমাকে এই লাঠিটা দাও।
ঠিক আছে ঠিক আছে, তোকে এই লাঠিটা দিয়ে দেবো, কিন্তু তার জন্য আমার একটা জিনিস লাগবে, তুই কি দিবি সেটা? সেটা আমাকে দিতেই হবে, তবেই কিন্তু আমি কিন্তু লাঠিটা দেবো, না হলে কিন্তু আমি দেবো না। ঠিক আছে, তোদের এই যে বাইকটা আছে, এই বাইকটা আমার খুব পছন্দ হয়েছে, এই বাইকটা আমাকে দিলে তবেই কিন্তু আমি এই লাঠিটা তোদেরকে দেবো, না হলে কিন্তু আমি তোদেরকে দেবো না। না বন্ধু, এর কথা শুনিস না, আমার ফেভারিট bike, আমি এই বাইকটা কিন্তু দিতে পারবো না, এই বাইকটা আমার লাগবে।
আকাশ ভুল করিস না, আমি তোকে আরো একটা bike এনে দেবো, এর থেকে ভালো bike, তুই প্লিজ বাইকটা দিয়ে দে।
ঠিক আছে ঠিক আছে, তুমি বাইকটা নিয়ে নাও।
তুমি বাইকটা নিয়ে আমাদেরকে প্লিজ এই যে টুং টুং সাউরের যে লাঠিটা আছে, এই লাঠিটা আমাদেরকে দাও প্লিজ।
ভাই তুই ভাই এটা ঠিক করলি না, আমার ফেভারিট bike ছিল, তুই এটাকে কেন দিলি? তুই ওকে দেওয়াটা ঠিক হয়নি ভাই, তোর সঙ্গে এসে ভাই আমার ভুল হয়ে গেছে, তুই কেন দিতে গেলি ভাই? এটা দেয়া কিন্তু একদমই উচিত হয়নি তোকে, ঠিক আছে, তুই ভুল করলি এটা।
আর ভাই ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি সেই লাঠিটাকে নিয়ে। আর এখন কিন্তু আমরা বানিয়ে নেবো আমাদের নিজেদের বডিটাকে টুং টুং সাউর নামে খাতারনাক মনস্টার, যেটা বেনে আমরা এই টুং টুং সাউর মনস্টারকে মারতে পারবো। আর ভাই তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের শহরে যে টুং টুং সাউর ভয়ানক যে মনস্টার, সেই মনস্টারকে আমরা দেখতে পেয়ে গেছি। সে কিন্তু বিল্ডিং টিল্ডিং ভেঙে তস নস করে দিচ্ছে। তো এখানে আমি ফটাকসে আমাদের কিন্তু টুং টুং সাউর ক্যারেক্টার বানিয়ে ফেলেছি, ও কিন্তু জানে না। আর এখন আমরা যাবো টুং টুং সাউর ভয়ানক মনস্টারটাকে মারতে, আর তাকে আমরা যে কোনো উপায় কিন্তু মারতে হবে। ওকে,
এই তুই টুং টুং সাহুর মনস্টার কি রে, তুই আবার চলে এসেছিস আমার সামনে? এটা কি আমি এই শহরে একাই রাজ করবো? তুই এই শহরে কেন এসেছিস? দেখ দেখ, তোকে তো আজকে মেরে ফেলবো।
দেখ না তোকে আমি মেরে ফেলবো, কে কাকে মেরে ফেলে একবার দেখ তুই। আজকে তোর এই টুং টুং সাউর যে আছিস এই শহরে, তোকে আমি মেরে ফেলবো, একদম জানে মেরে ফেলবো, তোকে একদম শেষ করে দেবো, খেল খতম।
ঠিক আছে ঠিক আছে, কে কাকে মারে দেখ একবার, তোকে কে কাকে মারতে পারে আমরা দেখে নেবো।
ঠিক আছে ঠিক আছে, তুই দেখা যাক কে কাকে মারে। ওকে ভাই আমাকে তো মেরে দিল ভাই। দাঁড়াও একে একটা শট দেবো, এক শটে একে পুরো খতম করে দেবো। তুমি দেখো এক শট মারবো, এক শট মেরে একে পুরো টুং টুং সাউর তো একে সবাই ক্ষতি করছে, একে এক শট মেরে পুরো শেষ করে দেবো। ঠিক আছে, এবার কাটাং করে একটা দেবো, মানে ঝাবাট করে দেবো, কি বলো ভাই, একে এক শট একদম ঝটাং করে দিয়েছি ভাই, ঝাপাং করে দিয়েছি ভাই। আমার তো ভাই পাওয়ার অনেক বেড়ে গেছে, যেখানে দেখো মেরে রক্ত টক্ত বের করে দিয়েছি। ফাইনালি আমরা টুং টুং সাউর যে মনস্টার, সেই মনস্টারকে আমরা ফাইনালি মেরে ফেলতে পেরেছি। আর এখানে দেখেছিস তো, তোকে মেরে ফেলে বলেছি, মেরে ফেলে দিয়েছি। এখানে কিন্তু আমরা মারবো বলে এসেছি, তোকে মেরেছি। আর ফাইনালি ভাই আমরা টুং টুং সাউর মনস্টারটাকে মেরে দিয়েছি আর এই শহরটাকে আমরা বাঁচাতে পেরেছি। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলো। আর যদি তোমাদের এর সেকেন্ড পার্ট লাগে অবশ্যই কমেন্ট বক্সে সেকেন্ড পার্ট বলো লেখো। আর এরপরে কি হলো সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই অবশ্যই থাকবে। তো ভাই আজকের ভিডিও এতটুকুই। Thank you for watching, see you next video, till then take care, bye bye.